Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আর আমিও আজকে মোটামুটি ভালো আছি। আমার আজকের আরও একটি নতুন ভ্লগে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আজকে হচ্ছে বৃহস্পতিবার, এখন সকাল 7:30 মতো বাজে। আর এখন থেকেই আজকের ভ্লগটি শুরু করছি। আশা করছি আমার আজকের ভ্লগটি আপনাদের ভালো লাগবে। দুদিন তো এমন ঠান্ডা লেগেছে যে কোনো রকম ভিডিও শ্যুট করিনি, কাজকর্মই সেরকম করিনি, তো ভিডিও কোথা থেকে শ্যুট করব। আজকে মোটামুটি একটু ভালো আছি, তো আজ থেকে ভিডিওটা শুরু করলাম। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ঠান্ডায় এমন অবস্থা, নাক মুছে মুছে নাকের গোড়া একদম লাল হয়ে গেছে, তো কি আর বলবো। তো চলুন, দুই দিন তো সেরকম কোনো ভিডিও শ্যুট করা হয়নি, আজকে দেখি কতটা কি শ্যুট করতে পারি, ততটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। সংসারের কাজ একটা দিন যদি হাত না দেওয়া হয়, সংসারটা যেন একদম এলোমেলো হয়ে যায়। এই দেখুন, রোজ সকালে আমার ভাইয়ের রুমের ঠিক এরকম অবস্থা হয়। আপনাদের সাথে প্রত্যেক দিন শেয়ার করা হয় না, রোজ তো ঘরটিকে গুছিয়ে নেওয়ার পরেই আপনাদেরকে দেখাই, আজকে গুছিয়ে নেওয়ার আগের মুহূর্তটাও দেখালাম। এই যে আবার ঠিকঠাক করে সমস্ত জিনিসপত্র নিজের জায়গায় গুছিয়ে রাখলাম। এরপর যেন ঘরটাকে ঘর মনে হচ্ছে বলুন। ভাইয়ের বিছানাটিও সুন্দর করে গুছিয়ে দিয়েছি, আর সোফাটার উপরে যত জামা কাপড় ছিল সমস্তটা এই যে ওর জামা কাপড় রাখার জায়গাতে গুছিয়ে দিয়েছি। ভাইয়ের রুমের দেওয়ালে এই যে ব্ল্যাক টেপগুলো দেখতে পাচ্ছেন, এগুলো না ভাই আর কি একটা কাগজ চিটানোর জন্য ব্যবহার করেছিল, তবে এখন আর ওগুলো তুলতে পারছি না, তার কারণ দেওয়ালে তো পুট্টি রং করা আছে, তো সে কারণে ওগুলো তুলতে গেলে না রংটা পর্যন্ত উঠে যাচ্ছে। আপনাদের বাড়িতে যাদের পুট্টি রং করা আছে, ভুলেও কিন্তু দেওয়ালে এই ব্ল্যাক টেপগুলো লাগাবেন না। ভাইয়ের রুমটা সুন্দর করে গুছিয়ে নেওয়ার পর মা বাবার রুমটাও সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর তারপর দেখুন এখন ঝাড় দিয়ে নিচ্ছি। এপাশে দুটো রুম আগে ঝাড় দিয়ে নিয়েছি, মা বাবাদের রুমটা বাকি ছিল, ওটা ঝাড় দিয়ে এখন ধুলোগুলো সমস্তটাই বের করছি। কত ডাস্ট বুঝতে পারছেন, ধরে ধরে ঝাড় দিতে হয়, নয়তো আবার সে ঘরেতেই উড়ে ঢুকে যায়। আর এই ডাস্টগুলো থেকে ঘরের ফার্নিচারগুলো যেন একদম ধুলো ধুলো হয়ে যায়। সে কারণে মাঝে মধ্যে যখনই আমি ডাস্টিং করি, এই ঝাড় দেওয়ার পরে ডাস্টিং করি, কারণ ঝাড় দেওয়ার আগে যদি ডাস্টিং করি না, তারপর যখন আবার ঝাড় দিই সেই ধুলো আবার উড়ে উড়ে বসে যায় ওই ফার্নিচারের ওপরে। আর সে কারণে আমি সবসময় ঝাড় দেওয়ার পরেই ডাস্টিং করে থাকি। শুধুমাত্র একটা দিন বাইকে করে ওই রাত্রি 8টার সময় করে মামা বাড়ি থেকে বাড়ি এসেছি, ওতেই এমন হাওয়া লেগে গেছে যে 4টে দিন আমাকে কাবু করে ফেললো এই সর্দিটাতে। আমি শুধু চিন্তা করছি যারা রোজ রোজ বাইকে ট্রাভেল করে বা বাইকেই যাদের সমস্ত কাজকর্ম হয়, তারা যে কিভাবে এই ঠান্ডাটাকে ম্যানেজ করে কে জানে। যাই হোক, ঘরটা তো ঝাড় দেওয়া হয়ে গেছে। সোনামণিদেরকে ওই চা খাওয়ার সময়ই বের করে দিয়েছিলাম। সকাল টাইমে এই চাদরগুলো আর খাঁচাটা ঢাকা দিই না, এই টাইমে একটু রোদ্দুরে মেলে দিই। তো ওগুলো রোদ্দুরে মেলে দিলাম। আর তারপর দেখুন রান্নাঘরটা এখন ঝাড় দিয়ে নিচ্ছি।
রান্নাঘরের সমস্ত নোংরাগুলো ওই কোনাটায় জড়ো করে এই যে কালো প্লাস্টিকটায় কুড়িয়ে রেখেছি। আর তারপর এখন উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি। আপনারা যদি আমায় প্রশ্ন করেন যে সংসারের এত এত কাজের মধ্যে কোন কাজটি তোমার সব থেকে বেশি ভালো লাগে, তাহলে আমি বলবো এই ঝাড় দেওয়া আর গোছানোর কাজটা। জানি না কেন এই গোছানো আর ঝাড় দেওয়ার প্রতি আমার একটা অন্যরকম ইমোশন কাজ করে। যে কোনো জায়গা যতই নোংরা থাকুক না কেন, একটু সুন্দরভাবে যদি ঝাড় দিয়ে দেওয়া হয় না, বোঝাই যায় না ওই জায়গাটা আগে কতটা খারাপ ছিল। অনেকে আবার এই গোছানো ব্যাপারটা বুঝতে পারে না। ওরা বলে কাজ মানে তো শুধু সকালে উঠবো আর বাসি ঘর দোয়ার ঝাড় দেবো, মুছবো, ব্যাস তাহলেই তো বাসি কাজ শেষ। কিন্তু আমার মনে হয় ওটা একদমই ভুল। দিন শেষে আমাদের ঘর কিন্তু সবসময় এলোমেলোই হয়ে যায়। আমরা কি করি, পরের দিন সকালে উঠে আবার সেই জিনিসগুলো নিজের নিজের জায়গায় রেখে ওই জায়গা ঝাড় দিয়ে মুছে থাকি। কিন্তু কেউ কেউ আবার আছে, এটা তো আবার সেই দিন শেষে হয়েই যাবে, এটা এখানেই থাক, ওই তুলে ঘরটা ঝাড় দিয়ে মুছে দিই, এরকম চিন্তা ভাবনা রাখে। ওরা শুধু চায় বাসি কাজ কমপ্লিট করতে, ওরা চায় না যে ওই জায়গাটা সুন্দর করে গুছিয়ে রাখতে। হোক না দিন শেষে ওই জায়গা এলোমেলো, আবার না হয় গুছিয়ে নেব। যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। এদিকে দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতে আমার উঠানটাও ঝাড় দেওয়া হয়ে গেল। একদম বার দোয়ার অবধি ঝাড় দিয়ে নিয়েছি আর নোংরাগুলো সমস্তটাই এই খালটাতে জড়ো করে দিলাম। চলুন, আমার ঝাড় দেওয়া তো হয়ে গেছে। ওই ঝাঁটাটা একটু ভিজে ভিজে গেছিলো, একটু সুন্দর করে ধুয়ে রোদ্দুরে শুকাতে দিলাম।
বন্ধুরা, সকালে ঘরের কাজ শেষ, আর তারপরে মুড়ি খাবারটাও খেয়ে নিয়েছি। মা তো বেগুন ভাজা দিয়ে খেলো, আজকে তো নিরামিষ, কিন্তু আমি আর আজকে নিরামিষ খেলাম না। আগের দিন রাত্রেবেলা বাঁধাকপির তরকারি আর একটু চিকেন ছিল, তো সেই দিয়েই মুড়িটা খেলাম। এমনিতেই শরীরটা খারাপ, মা বলছে তোকে আর নিরামিষ খেতে হবে না, তুই একটু ঝাল ঝাল তরকারিটা দিয়েই খা। তো ওই দিয়ে মুড়িটা খেলাম। এখন এসেছি ছাদে, ভিডিও আপলোড দেবো। আজকে একটা স্পেশাল ভিডিও আপলোড দেবো, যেটা আপনারা অনেক দিন ধরে রিকোয়েস্ট করেছিলেন, তবে আমারই দেওয়া হচ্ছিল না, কারণ ভিডিওটা এডিট করার অনেক ঝামেলা ছিল, তো সে কারণেই দিতে পারিনি। তবে এই দুদিন তো সেরকম ভিডিও শ্যুট করতে পারিনি, তো এই দুদিন ধরে আমি ওই ভিডিওটাই এডিট করেছি। তো ভিডিওটা আজকে আপলোড দেবো। আজকে 3:45-এ ভিডিওটা আপনারা দেখতে পাবেন। তো চলুন এখন বসে বসে ভিডিওটা আপলোড দিয়ে দিই। আর ছাদে ভীষণ সুন্দর রোদ্দুর উঠেছে, তো ওই রোদ্দুর দিকে গিয়ে পরেই আপলোডটা দেবো, কারণ এই সময় ঘরের ভেতরে ঠান্ডাতে মনে হচ্ছে নাকটা আরও বন্ধ হয়ে যাচ্ছে, কিন্তু রোদ্দুরে ভীষণ ভালো লাগছে। নাকটা আমার মুছে মুছে লাল হয়ে গেছে। যাই হোক, চলুন ভিডিওটা আপলোড দিই, তারপর আবার পরে দেখা হচ্ছে।
দুপুরের খাবার খেতে বাড়িতে আজকে আমরা শুধু তিনজন, আমি, মা আর ভাই।
তো মা সে কারণে বলল যে কি করব না করব, আমার তো খাওয়ার কোনো রুচি নেই। বললাম ওই ভাজাভুজি কিছু করে দাও, নিরামিষ ভাত এমনিই ভালো লাগবে। তো মা দেখুন আলু ফুলকপি ভেজে দিয়েছে, যেটা আমার অত্যন্ত প্রিয়। আর একটা বেগুন ভেজেছিল, আর এই বেগুন ভাজা ঘি ভাত খেতেও আমার ভীষণ ভালো লাগে। তো দেখুন গরম ভাতে ঘি নিয়ে নিয়েছি, আর এই ঘি দিয়েই এখন ভাতটা খেয়ে নেব। চলুন দুপুরের খাবারটা এই বেগুন ভাজা দিয়েই শুরু করি। আপনারা কারা কারা বেগুন ভাজা দিয়ে ভাত খেতে ভালোবাসেন কমেন্টে জানাবেন তো। চলুন আর বক বক না করে গরম গরম ভাত খেয়ে ফেলি।
আমি খুবই দুঃখিত গো বন্ধুরা যে কালকের ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি। আসলে দুপুরবেলা ওই যে খাওয়া দাওয়া করলাম, তারপর ঘরের ভিতরে একটু ঢাকা নিয়ে শুয়েছিলাম, তো তারপর থেকে এমন ঠান্ডা লেগে গেল ভিডিও করার কথা আর মাথাতেই আসেনি। এটাও মনে ছিল না যে ভিডিওটা আমি শেষই করিনি এখনও। শরীরটা খুব একটা ভালো নেই, আপনারা আমাকে ক্ষমা করে দেবেন। ভিডিওগুলো এখন খুব একটা ভালো হচ্ছে না। চলুন কালকের ভিডিওটা আজকে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও দেখা হবে পরের কোনো একটি ভ্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর সকলের পরিবারকে নিয়ে ভালো থাকুন। টাটা।